দশজনকে নয়, একজনকে ভালোবাসি।
বেঈমান। আরে একটু দাঁড়া, আমি মরি নাই, আমি মরলে ওদেরকে সোজা করবে কি?
দশজনকে নয়, একজনকে ভালোবাসি।
তাও আবার যেখানে সেখানে নয়, সবসময় কম্বলের ভিতরে আসে। একজনের ভালোবাসতে বাসতে এখন বর্তমানে এক মাস্টার হয়ে গেছে, যার কারণে ছাত্রদের প্রশিক্ষণ দেওয়ার জন্য আরেকটা সাথে নিয়ে আসছে।
দশজনকে নয়, একজনকে ভালোবাসি।
শালা দুঃখের বিষয়, এই শীতের মধ্যে আমরা একটা মাইয়া পাই না, আর তুই দুইটা দুইটা মাইয়া নিয়ে শুয়ে আসস, তাও আবার একজনকে ভালোবাসি বইলা বইলা একেবারে দুজনকে কম্বলের ভিতর। ভালোবাসা তোমার।
তার জন্য একদিন কেন, সারা জীবন অপেক্ষা করতে রাজি আছি।
আহারে বেচারা, তোমার কষ্ট দেখে আমার নিজেরও কষ্ট পাচ্ছে। কত বছর অপেক্ষা করছে সেটাও জানি না, আরো অপেক্ষা করবে। আহারে বেচারা, অপেক্ষা করতে করতে আরো বর্তমানে দুইটা নিয়ে আসছে। এখন আল্লাহ জানে আর 2 বছর অপেক্ষা করতে হতে নাকি আর দুইটা কম্বলের মতো নিয়ে আসে। এখন হিরো আলমের কণ্ঠে আমার বলতে ইচ্ছে করতেছে,
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও।
রব যখন বলবে তোর যা দরকার আমি তো দিয়েছিলাম, তোর থাকার জন্য জমিন দরকার আমি তো দিয়েছিলাম,
আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
তোর নিঃশ্বাস নেওয়ার জন্য অক্সিজেন দরকার আমি তো সাপ্লাই দিয়েছিলাম।
ভাই তুই এত কিছু জানার পরে কিভাবে এগুলা করতে পারস?
একজনকে ভালোবাসি।
তোর ভালোবাসার কম্বলের মাইরে বা। আমরা মেয়ে নিয়ে অপরাধ টপরাধ করলে একটু আড়ালে গিয়া করি, তুই কিভাবে অন ক্যামেরায় পাবলিকের সামনে এভাবে করতে পারস? তো তুই লজ্জা শরম থাকলে তো টিভি ইন্টারভিউর সামনে এসে আমরা সমাজের জন্য ভালো ভিডিও সমাজকে উপহার দিব ওইটা বলতে পারতো না, যার ফলাফল হচ্ছে এইটা। ছোটবেলায় চাচাতো বোন দুইটা এসে আমাকে গোসল করাই দিত, তারপর 2023-এ দেখতেছি টিকটকে এমনভাবে ভাব নিচ্ছে পিছনেরটা যেন তার বউ। মানলাম বাড়িটা তার বউ, দিবি কাপু, পিছনেরটা কি শালি?
স্টাইল আমার, লাইফ আমার, ক্যারেক্টার আমার, সমস্যা পুরা দুনিয়া।
অবশ্যই লাইফ তোমার, স্টাইল তোমার, সব কিছু তোমার, কিন্তু আমরা হাঁটার সময় যদি রাস্তার মধ্যে যদি একটা কুকুর মরা দেখি, সেটার মধ্যে যদি বাসি গন্ধ ছড়াই, তাহলে সেটা সমাধান করা জনগণের, না হলে মানুষের অনেক ক্ষতি হবে।
আমি ভালো হয়ে গেছি, কি বিশ্বাস হয় না?
বিশ্বাস
বিশ্বাসের মায় গন্ডগোলের সময় মরিয়ে গেছে।
সে ছোট্টবেলায় দেখতাম আগে রাস্তাঘাটে কোমরের উপর কাপড় নিয়ে বলতো আরও এই লাগবে নাকি, ছোটো কাপড় বড় কাপড়।
এইভাবে সংসার চলে না।
এখন সেই পুরনো স্টাইলে, এখন সেই আগের মতো তো এখন বিজনেস চলতেছে না, যার কারণে এখন অনলাইন বিজনেস শুরু হয়েছে।
তোমারটা বড়, আপনারটা অনেক ছোট ভাই।
আপনি যেটা বলছেন সেটাই বুঝাইছি আপু।
সেটা তো বড় হইলে আপনার তো গায়ে লাগে কেন? আপনার নিজেরটা তো ছোট, এটা বড় করেন তাইলেই হবে।
এই সমস্ত কমেন্ট তারাই করে যারা বাবা মায়ের পকেট থেকে টাকা নিয়ে এমবি ভরে পুটামি করে। যেখানে আপনি একটা স্বয়ং সম্পূর্ণ ছেলে হয়ে আপনি যেটা করতে পারতেছেন না সেটা এই আপুটা করে দেখাচ্ছে, সেখানে আপনার কেন এত কষ্ট রে ভাই?
তোর মারটা একদম ঠিক আছে, তোর মার কাছে যাই জিজ্ঞেস করবে মা তোমার কেন তোমার এরকম সাইজ কেন?
এখানে একটা কথা হচ্ছে যে এই আপুটা খারাপ কমেন্টগুলো হাস্যকরভাবে রিপ্লাই দিচ্ছে, যার কারণে নতুনরা আরও কমেন্ট করার জন্য উৎসাহিত পাচ্ছে। বন্ধুরা, আমার একটা কথা হচ্ছে যে নিজের ভালো নিজের ভিতরেই। তো বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে এতটুকুই, এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।